ওরে আমার আব্বা, হ্যাঁ গুড।
এই
আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের নিউ ইয়র্কে তো ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে, কোন দিন যেন মাইনাস টেম্পারেচার হয়ে যাবে না, সব ফ্রোজেন হয়ে যাবে না, তার আগেই সব তুলে ফেলতে হবে। দেখেন কত সুন্দর করলা ঝুলতেছে এখন। এ রাধুয়ানে বাবা, আসো আসো আসো, এবার তুমি আমার বাগানে আসো নাই, সবজিও তুলে দাও নাই, এটা কয়েক কয়েকটা করলা তুলে দাও।
আসি আসি আসি।
ফাইনালি আজকে সব করলাই তুলে ফেলবো। আর ছোটখাটো যে দুই একটা থাকে, এই যে এগুলা হবে না না, ঠান্ডা লেগে গেছে গায়ে দেখেন। ছোটখাটো যে দুই একটা থাকে, যেদিন গাছ কাটবো সেদিন তুলে ফেলবো। এত সুন্দর দেখা যায় দেখেন। আপনাদের ভাইয়াকে দিয়ে আজকে উঠাই নিব, সে বছর আমার বাগানে আসেও নাই, সবজি তোলেও নাই, খালি রান্না করে করে দিছি, তুলছি আর খাইছে। ওই যে বড় বড় করলা পারো, বাবার সাথে হাত দিতে পারো।
এই যে বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই যে তোমার মাথার কাছে একটা দেখো ওই পাশে,
না আমি কেটে দিচ্ছি, এই যে দাও রিহান, এটা নাও।
এই না পারুক পারুক, হ্যাঁ
তো দেখি দেখি, এই যে এটা ভাজি করবো আজকেই।
বিসমিল্লাহ। হ্যাঁ ওই যে একটা রিহানের মাথার উপর দুইটা,
হ্যাঁ এটা কি খেতে পারবো একদিনে? দেখি অত ছোটটা এই তুলো না।
না খাইতে পারলে তো পাইকে যায়, একটু ফ্রোজেন করে রেখে দেবো না
হ্যাঁ হ্যাঁ এই যে নাও, ওগুলো তো অত ছোটটা তুলো,
আব্বা। এটা ছোট, বড় বড়গুলা তোলো আব্বা।
ছোটটা আর তুলো না, এই পাশে আর তুলো না। এই
এই যে এটা তোলো আব্বা, যাও।
এই যে উস্তে, দেখি এই উস্তেগুলো তুলতে হবে, দেখি এইগুলো উস্তে,
হ্যাঁ আমার রিহান এটা, হ্যাঁ এই দুইটাই তোলো। ওরে আমার আব্বা, হ্যাঁ গুড,
এই উস্তেগুলো, এই এগুলো টেস্ট ভালো, এগুলো টেস্ট ভালো, এগুলোর বিছে রাখছো দেখি এইগুলো।
কি সুন্দর। হ্যাঁ এই তো আমার আব্বা, তো ওই যে আব্বা সামনে আর একটা, এই যে, হ্যাঁ হ্যাঁ এই তো গুড। বাপ বেটা মিলে করলা তুলতেছে।
হ্যাঁ না পেকে গেছে,
এই দেখো রে, ও পাইকেও গেছে।
ওটা রাখো।
বাবা ওই উপরে, ওই উপরে
হ্যাঁ হ্যাঁ
মাথার উপর দেখো
ছোট।
হ্যাঁ এটা এটা পেকে যাবে।
কত করলা এখনো, এই যে তোলো,
হ্যাঁ
নাইস।
নাইস না, ভাল লাগে তুলতে। আব্বা আমার হাতে দাও। এই মাশাআল্লাহ, ওই যে ওই যে ওই যে কত বড় একটা দেখছো আব্বা, ওইটা দেখাও সবাইকে, কত বড়।
পাইছে নাকি দাদা?
ডানটি ধরো উপরে, ডানটি ধরে দেখাও।
এটা এটা দেবো।
হুম কত বড়, আমার হাতে আর আটতেছে না।
হুম রাজুন আসছে,
ফ্রন্ট ডোরে কে যেন আসছে। এই রাদওয়ান, ব্যাকইয়ার্ডে আসো।
এই তাড়াতাড়ি রেডি হও। হুম
রাধুন বাবা ওই যে মাথার উপরে ওইটা দেখো তো, ওই যে ওই পাশে।
এইটা না, এই উস্তে দেখো, এই দেখো মোটা, এই দেখো আর একটা আছে।
হুম মাশাআল্লাহ, ওরে কি সুন্দর রে। জি মা,
দুপুরের খাবার আমি কি?
হ্যাঁ, বিরিয়ানি নাকি?
বিরিয়ানি করছি তো। ও বিরিয়ানি আছে, চিকেন রান্না করছি। কতগুলা করলা হলো, আরো মনে হয় এরকম এক গামলা না হলেও অর্ধেক গামলার মতো রেখে দিলাম। এই যে এই যে যেদিন গাছ কাটবো সেদিন এইগুলা তুলে ফেলবো, তাই না?
ফেলে দিলাম, এই দুইটা ফেলে দিলাম। হ্যাঁ।
মাশাআল্লাহ, দেখেন ঠান্ডা আসে আসেও আসি না করেও আমার কত করলা হয়ে গেল, এক গামলা আজকেও তুলে ফেললাম। এগুলা ডিপ করে রাখবো বেশিরভাগই। এত করলা হয়েছে, বাম্পার ফলন দেখে অনেক খুশি লাগে যায়। ভালো থাকেন সবাই। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।